এইভাবে সাজনা পাতার ভর্তা করলে এত মজা, গরম ভাতের সাথে একটা ভাতও পাতিলে থাকবে না। আমি যেভাবে করছি অসম্ভব মজা, আপনারা ট্রাই করে দেখবেন। একেবারে জিভে জল আসার মতো একটা রেসিপি। তো সাজনা পাতা ভর্তা করার জন্য প্রথমে সাজনা পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর চুলার মধ্যে এইভাবে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে মানে এর থেকে পানিটা শুকিয়ে গেলে আর এটার যে কাঁচা ভাবটা সেটা চলে গেলে তখনই সাজনা পাতাগুলোকে নামিয়ে ফেলতে হবে। এটাতে কিন্তু কোনো তেল বা কোনো কিছু দিতে হবে না, জাস্ট এভাবে ফ্রাই প্যানে চুলার আঁচটা লো করে ভেজে নিতে হবে। তো এটার সাথে যে কোনো মাছই দিতে পারেন। আমি এক পিস ইলিশ মাছকে এভাবে মানে তেল ছাড়া টেলে নিচ্ছি। আর এর সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, ঝাল অনুযায়ী আপনারা দিবেন। আমি একটু ঝাল করেছিলাম, সে আন্দাজে 5 থেকে 6টা শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম। আর মাছটাকে মচমচ করে ভেজে নিয়েছি। তো প্লেটের মধ্যে শুকনো মরিচ, তারপর পেঁয়াজ, লবণ এগুলা দিয়ে আমি একটু মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। লবণ দিলে মরিচটা খুব সহজে ভেঙে নেওয়া যায়। তো এখন আমি মরিচটা ভালোভাবে একদমই গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়া হলে তারপর পেঁয়াজের সাথে মরিচগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এই ভর্তা এত মজা, কোন কোন দেশে খায় সেটা জানি না, তবে আমাদের নোয়াখালীতে কিন্তু হাতে মাখানো এই ভর্তাটা খুবই অসাধারণ, সবার কাছে খুবই ভালো লাগে। তো স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল দিলে কিন্তু আরও অসম্ভব বেশি মজা হয়। এবারে ইলিশ মাছের এই টুকরাটাকে নিয়ে আমি এর মধ্যে যে ছোটো ছোটো কাটা আছে, কাটাগুলোকে খুবই ভালোভাবে বেছে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন অথবা অন্যান্য যে কোনো বড় মাছ দিয়েও করতে পারেন। খুবই স্বাদ হয় কিন্তু এটা করতে, মানে মাছ দিয়ে করলে। আপনারা চাইলে মাছ ছাড়াও করতে পারেন। তো মাছের কাঁটাগুলোকে আমি ভালোভাবে বেছে নিয়েছি। এখন পেঁয়াজ, শুকনো মরিচ, তেল দিয়ে যেটা মেখে নিয়েছি সেটার সাথে মাছগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো মানে সাজনা পাতা যে আমি টেলে রেখেছিলাম, সাজনা পাতাগুলোকে আপনারা এইভাবে আস্তেও দিতে পারেন। তো আমি কিন্তু এগুলাকে ছুরি দিয়ে একটু ছোট করে কেটে নিয়েছি, এতে করে এটা খুব দ্রুত মিশে যায়। ভালোভাবে মাছ, পেঁয়াজ এবং তেল সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু আমি চেখে দেখেছি, লবণটা আমার একটু কম হয়েছিল, পরবর্তীতে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেলো আমাদের খুবই মজাদার সাজনা পাতার ভর্তা। হাতে মাখানো এই সাজনা পাতার ভর্তাটা খুবই অসাধারণ। আপনাদের দেশে যদি কখনো আপনারা না খেয়ে থাকেন, আমার এই রেসিপিটি দেখে আপনারা ট্রাই করবেন, অসম্ভব মজা। তো আমার তো আর সহ্য হচ্ছে না, আমি এখন গরম ভাতের সাথে এই সাজনা পাতার ভর্তাটা নিয়ে নিলাম। একেবারে এক প্লেট ভাত আমি এই সাজনা পাতার ভর্তা দিয়ে খুব দ্রুত শেষ করে ফেলেছি, এত টেস্টি হয়েছিল।
আপনারাও ট্রাই করবেন। আর আমি খেতে লেগে গেলাম, আপনারা আমার খাওয়া দেখেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, আর রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যদি আমার এই রেসিপিটি আপনারা ট্রাই করে থাকেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও নতুন যে কোনো একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।